আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে উপস্থিত, অনেকদিন পর একটা ব্লগ। আর এটা হচ্ছে সৌদিয়ানদের ন্যাশনাল ডে। তারা এই দিনটা কিভাবে উদযাপন করে, এটা তাদের 94তম জাতীয়তা দিবস।
Zakaria ফাঁসি রে।
আসলে এই দিনটাতে তারা সব থেকে বেশি আনন্দ করে আমার দেখা, শুধু আমার দেখা না, সবাই জানে এটা। তাদের ন্যাশনাল ডেতে তারা সব থেকে বেশি আনন্দ করে। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। তাদের সাথে আমরাও কিন্তু এই দিনটা খুব ভালোভাবে উদযাপন করি। আমরা যারা আজনবীরা আছি, বিশেষ করে বাংলাদেশের পাকিস্তান এখানে বেশি উপস্থিত থাকে, আমাদের বাংলাদেশিরা আমার মনে হয় সব থেকে বেশি। আমরাও কিন্তু সবসময় তাদের সাথে উদযাপন, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তাদের পতাকা নিয়ে আমরাও কিন্তু অনেক আনন্দ করি। ইভেন তাদের মতো আমরাও তোপ টোপ পরি, বিভিন্ন ধরনের সানগ্লাস, ফানি টাইপের এই আর কি। তারপরে বাঁশি দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। আসলে অনেকে কিন্তু আবার এটা নিয়ে হালকা পাতলা কিছু চুলকানি থাকে অনেকে, যে আমরা আজনবীরা কেন এগুলো করবো বা কিছু। আসলে ভাই একটু বিনোদন লাগে, কি করবো বলেন। এই যে দেখেন আমরা গাড়িটাই নিয়ে সবাই, যে আমরা ফ্রেন্ডরা গাড়ি জানাল দিয়ে বের হয়ে সবার সাথে, ইভেন যখন আমাদেরকে তারা দেখে সৌদিয়ানরা, তারা কিন্তু অনেক ভালো আনন্দ উপভোগ করে এবং আমাদেরকে জিজ্ঞাসা করে যে তোরা কোন দেশি বা কিছু। তখন আমরা খুব প্রাউডলি বলি যে আমরা বাংলাদেশি। তখন তারা অনেক খুশি হয় যে বাংলাদেশিরাও আমাদের এই দিনটা এত সুন্দর করে উদযাপন করে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়ি নিয়ে শোডাউন করতেছি তাদের সাথে, তারা আমাদের ভিডিও করে, আমাদেরকে আবার চকলেট দেয় তারা, আমরাও তাদের বাচ্চাদেরকে চকলেট দেই। তারপরে নাচানাচি এই আর কি একটু আমরা তাদের মতো, মানে তাদের নাচাটা তো বুঝি না, আপনারা দেখেন নেটের মধ্যে অবশ্যই। যাই হোক, এই যে দেখেন তাদের মানে কি বলবো আপনাদেরকে, সবাই আমাদের অনেক বাংলাদেশি বাইরে এখানে উপস্থিত থাকে এবং তারা অনেকে নাচানাচি করে। তাদের সৌদিয়ানদের কিন্তু গান আছে। এই যে দেখেন আমি বাঁশি বাজাইতেছি, সৌদিয়ানদের এই যে আমার চোখে কালারের লাইটিং চশমা, তারা এটা খুব ভালো, এটা কিন্তু বাচ্চাদের চশমা, এই জন্য তারা আর একটু বেশি আনন্দ পায়, ফানি হিসেবে নেয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারেন তারা এই দিনটাতে আসলে কি করে। যাই হোক, তো এই দিনটাতে কিন্তু বাধ্যতামূলক সবারই ছুটি থাকে একদিন করে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝবেন। আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটা।
লুক দিছে, লুক দিছে।
লুকাইছে লুকাইছে রে।